Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় সকাল নয়টা। দেখে বুঝতে পারছেন আমি গ্রামে নেই, আমার শ্বশুরবাড়িতে নেই। পরিবেশ দেখে বুঝতে পারছেন কোথায় এলাম, কেন এলাম, সব কিছু বলবো আস্তে আস্তে। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা, আস্তে আস্তে সব জানতে পারবেন। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া পরে চিন্তা করলাম যে একটুখানি ক্যামেরার সামনে আসি। আজকে প্রায় পাঁচ ছয় দিন পর ভিডিও করছি। পাঁচ ছয় দিন ধরে কোনো রকম ভিডিও করতে পারিনি, বিভিন্ন কারণে ভিডিও করা হয়নি। তো চলুন দেখতে থাকুন, সাথেই থাকুন। আমিও আছি, আমার বাচ্চারাও আছে, আমার হাজব্যান্ড, মানে পুরো ফ্যামিলি আমরা চলে এসেছি আপাতত ঘর বাড়ি ছেড়ে। কেন এলাম অবশ্যই জানতে পারবেন, সাথে থাকুন, দেখতে থাকুন। গত কয়েকদিন আগে আমাদের জীবনে অনেক বড় একটা ঝড় বয়ে গেছে। যার যার যান মালের নিরাপত্তা তো তাদেরকে নিতে হবে, নিজেকেই নিতে হয়। কেউ তো কারো যানমালের নিরাপত্তা নিয়ে বসে নেই। তো সবাই যার যার যানবাহন নিরাপত্তার জন্য নিরাপদ জায়গায় এসে আমরা আশ্রয় নিয়েছি। আমি না, আমার মতো আরো অনেকেই। যদিও আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু এখনো আমরা বাংলাদেশে সংখ্যালঘু শব্দটার উপর আমরা এখনো নির্ভরশীল। সংখ্যালঘু বলে আমাদেরকে এখনো চিহ্নিত করা হয়। বিশেষ কিছু জাতিগোষ্ঠীর কাছে আমরা এখনো সংখ্যালঘু। আমরা এখনো যতই বাংলাদেশের নাগরিক হই না কেন, কি বলবো জানি না, আমার এই কথাগুলো ভিডিওতে বলা ঠিক হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তারপরও আমাদের যানবাহনের নিরাপত্তা এখনো নেই বাংলাদেশের মাটিতে। তো চলুন সাথেই থাকুন, আস্তে আস্তে জানতে পারবেন কি হয়েছিল আর কেনই বা আমরা এখানে। বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের নিজের একটা এতদিন যে একটা জীবন ছিল, যে নিয়মে জীবন চলছিল, হঠাৎ করে কি এমন হলো যে সব ছেড়ে ছুড়ে চলে আসতে হলো আমাদের।
সব বলবো, অবশ্যই বলবো, সাথেই থাকুন, সব জানতে পারবেন। মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যে একটা ঘটনা কোনো কোনো মানুষের জীবনটাকে পুরো চেঞ্জ করে দেয়। হয়তো আমাদের সঙ্গেও সেরকম কিছু একটা হতে চলেছে, জানি না কি আছে ভবিতব্যে, কি লেখা আছে জানি না। তবে কি হবে না হবে, কতদূর কি জীবন এগোচ্ছে নাকি জীবন থেমে যাচ্ছে, সেটা তো সময়ই ঠিক করে দেবে। তবে আমরা যতক্ষণ টিকে আছি, যতক্ষণ বেঁচে আছি, ততক্ষণ তো অবশ্যই লড়াইটা করে যেতে হবে। টিকে থাকার লড়াই, বেঁচে থাকার লড়াই আমাদের করে যেতেই হবে। এটাই হচ্ছে নিয়ম, সবাই এটাই করে প্রত্যেক মুহূর্তে। আসলে কি বলবো, গত চার তারিখ রাতে আমাদের চার তারিখ রাতটা আমাদের জীবনে ছিল একটা ভীষণই বিভীষিকাময় রাত। সেই রাতের কথা না আমি ভুলতে পারবো, না আমার বাচ্চারা ভুলতে পারবে, না আমাদের এলাকার লোকজন ভুলতে পারবে। চার তারিখ রাত থেকেই তাণ্ডব শুরু হয়ে গেছে। সেই তাণ্ডব এখনও চলমান, জানি না কখন এই তাণ্ডব শেষ হয়। চার তারিখ রাত থেকে বললে ভুল হবে, চার তারিখ দুপুর থেকে শুরু হয়ে গেছে। তো কি হয়েছে ডিটেলস আমি অত বলছি না, বলার দরকারও নেই, যাতে বিভিন্ন ধরনের সমস্যা আজ নিজের সন্তানদের গায়ে না লাগে, নিজের গায়ে না লাগে, এই জন্যই এই ব্যবস্থা। ঘর বাড়ি ছেড়ে চলে আসতে হলো আমাদের, নিজের ভিটে মাটি ঘর বাড়ি ছেড়ে হচ্ছে চলে আসতে হলো আমাদের। আমরা তো খুবই সাধারণ লোক, সাধারণ কাট আমরা তো সাধারণ জনগণ, না আছে কোনো রাজনীতিতে, না আছে কোনো সংগঠনে। তারপরও কখন কার দিকে কী ধেয়ে আসে কেউ তো বলতে পারে না, এই জন্য সাবধান থাকা ভালো, দরকার নেই। সবসময় আমি বলি, আমার হাজব্যান্ডকেও বলি, প্রয়োজন নেই, আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচবো, সাধারণভাবেই জীবন কাটবে, সাধারণভাবে হচ্ছে একদিন মরে যাব, এটা হচ্ছে ব্যাপার।
তো চলুন সাথে থাকুন, সারাদিন দেখতে থাকুন। সকালটা তো শুরু হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের। এখন অ্যাঞ্জেল ঘুমোচ্ছে, অ্যাঞ্জেল এখন ওঠেনি, শার্লি উঠেছে, উঠে মুখ হাত ধুয়ে ও খেয়ে নিয়েছে। অ্যাঞ্জেল এখনও ঘুমোচ্ছে। অ্যাঞ্জেল উঠলো এইমাত্র, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর এদিকে দেখুন শার্লি ভাগ্নিকে নিয়ে চড়ছে হচ্ছে দোলনায় বসে বসে। আর তুমি রেডি হয়ে গেছো? তুমি কোথায় যাচ্ছ?
যাবে না।
যাচ্ছ কোথায়? এটা হচ্ছে আমার নাতনি, আমার মেজো ভাসুরের ঘরের নাতনি, মেয়ের ঘরের নাতনি। হ্যালো করে দাও সবাইকে, হাই করে দাও, হাই বলো, হাই। পাকা বুড়ি একটা, পুরো বাসা একদম মাতিয়ে রাখে। আজকের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর সাথে মুগ ডালের তরকারি। এদিকে বাবলি আর বাবলির মেয়ে রেডি হয়ে গেছে, ওরা যাচ্ছে হচ্ছে ওদের গ্রামের বাড়িতে, ওখানে আগামীকাল ওদের অনুষ্ঠান আছে। রফলা দিতে হয়, শ্রম দন্ত রফলা। বন্ধুরা ওরা তো বেরিয়ে গেল, আর আমরা একটুখানি বসে হচ্ছে হোমওয়ার্ক করছি। বাচ্চাদের পড়াশোনা তো ঠিক রাখতে হবে একটুখানি, পড়াশোনা থেকে দূরে গেলে তো হবে না।
স্যার, ইসলাম বানান
শ্রম, হ্যাঁ শ্রম, রফলা, একটা রফলা দিতে হয়, তুমি জফলা দিয়ে দিছ,
না তো এটা এটা করতেছি রে।
অন্তত জফলা দিয়ে কি শ্রম হবে? তুমি একটু দেখে নাও, এখানে সবগুলো একটু দেখে নাও। আর আমরা হচ্ছে এখন আমার মেজো ভাসুরের বাসায়, জানি না এখানে কতদিন থাকতে হবে, যতদিন না পর্যন্ত পরিবেশ ঠান্ডা হচ্ছে, পরিস্থিতি ঠিক হচ্ছে, ততদিন হয়তো থাকতে হবে। পরিস্থিতি যেহেতু খারাপ হয়ে গেছে, দু ঘন্টার মধ্যে নিয়েছি সিদ্ধান্ত যে যে কোনো একটা জায়গায় চলে যাব। তো কোথায় যাব সেটাও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে। তাড়াহুড়ো করে কিছুই আনতে পারিনি, বাচ্চাদের জন্য কয়েকটা বই নিয়েছি, আর হচ্ছে রোজকার পরার মতো কয়েকটা কাপড়, ব্যাস এই নিয়ে সোজা চলে এসেছি মেজো ভাসুরের বাসায়। দেখি কতদিন থাকতে হবে না হবে কিছুই বুঝতে পারছি না, কি হয় পরিস্থিতি, এরপর সিদ্ধান্ত কি হয় কিছুই জানি না। হলো আপাতত এখানেই আছে। চলুন একটুখানি ওকে পড়িয়ে নিই, ওদিকে মেজদি কি করছে সেটাও দেখে আসি গিয়ে। আমার মেজদি হচ্ছে দুইটা ছেলে দুইটা মেয়ে। বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় ছেলের বিয়ে হয়ে গেছে, বড় ছেলে থাকে বউ নিয়ে আলাদা বাসায়, আর এই বাসায় বাকিরা থাকে। বড় মেয়ে একটাই বাচ্চা, ওই যে দেখালাম ছোট বাচ্চা। এই হলো বাসার লোকজন আর আমরা।
অনেক বড় বাসা, বিশাল বাসা, থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই কমফোর্টেবল। তো চলুন একটুখানি হচ্ছে পড়িয়ে নিই। অ্যাঞ্জেলকে পড়িয়ে হচ্ছে চলে এলাম একটুখানি সবজিপাতি কাটতে। এখানটায় পাপড়িও বসে আমাকে একটুখানি হেল্প করছে। সবাইকে হাই করে দাও। ও বসে পটলের খোসা ছাড়াচ্ছে, আর এদিকে মেজদি সমস্ত সবজিপাতি ধুয়ে দিচ্ছে আমাকে। এই হলো আমার মেজো যা। আজকে হচ্ছে আমিই রান্না করব। নতুন জায়গায় এসে সবাইকে রান্না করে খাওয়াবো। আজকে লাঞ্চ মেনু হবে কলমি শাক ভাজা, তারপর হচ্ছে এখানটায় আলু দিয়ে কচুর মুখে দিয়ে হচ্ছে বরবটি কেটে নিয়েছি, এটা দিয়ে হবে চিংড়ি মাছ। এই হলো চিংড়ি মাছ। আর এখানটা নেওয়া হয়েছে রুই মাছ। রুই মাছ দিয়ে হবে পটল দিয়ে, পটলও কাটা হয়ে গেছে, ভালোই। আর এইমাত্র বাবলিরা হচ্ছে পৌঁছে গেছে, ফোন করে জানিয়ে দিল। চলুন এদিকে চলে এলো হচ্ছে সিঙ্গারা সমুচা, সাগরে নিয়ে এসছে। চলুন খেয়ে নিই। রান্না বান্নার ফাঁকে হচ্ছে খাওয়া দাওয়া। আর এই জায়গাটা আমার ভীষণই প্রিয়, খোলা ব্যালকনি, এখানটা দাঁড়ালে সব দেখা যায়, রাস্তার গাড়ি, মানুষজন, চিৎকার চেঁচামেচি। আজকের ওয়েদারটা একদম মেঘলা, রাতেও বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা ওয়েদার। আবার ফিরে এলাম রান্নায়। বরবটি আর কচু তরকারিটা বসিয়ে দেবো। তারপর এ পাশে খালি হলে শাক ভাজা, এ পাশে হচ্ছে মাছটা বসিয়ে দেবো। ব্যাস রান্না বান্না শেষ, ভাত তো অলরেডি হয়ে গেছে। ওদিকে ম্যাচ দিয়ে ঘর দৌড় ঝাড় দিচ্ছে, আর আমি চিন্তা করলাম যে রান্নাটা করে ফেলি। হাতে হাতে কাজ করলে চটপট সমস্ত কাজ শেষ হয়ে যাবে। আর এরকম নতুন পরিবেশে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগছে, দেখতে পাচ্ছেন ভীষণ এনজয় করছি আমি।
মাছের ঝোলটা কষানো হয়ে গেছে। আগে হচ্ছে পটলটা কষিয়ে নেব, তারপর মাছটা দিয়ে দেবো। তারপর তো রান্না বান্না একদম শেষ। এরপর গিয়ে বরবটি হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প ধনে পাতা। এদিকে বাচ্চাগুলো গেছে স্নানে, আর আমি রান্না শেষ করে স্নান করে চলে আসবো। চলুন রান্না শেষ করি। হয়ে গেছে মাছটাও। এদিকে ম্যাচ দিয়ে বসিয়ে দিয়েছে হচ্ছে পানি। পানি সিদ্ধ করে সে পানি ফিল্টারে যাবে, তারপর খাওয়া হয়। আর তো ড্রামে করে পানি আসেই। শহরে এই এক সমস্যা, পানি নিয়ে খুব ঝামেলা। বন্ধুরা, ঘড়ির কাঁটা একটা পঁয়ত্রিশের ঘরে। আর শার্লি স্নান করার পর আমি এঞ্জেলকে স্নান করে দিয়েছি, তারপর আমিও স্নানটা সেরে ফেললাম। এখন সবার স্নান হলে তারপর খাওয়া দাওয়া করে নেব। হুম হ্যাঁ তাই। আর ওয়েদার খারাপ, একদম খারাপ, পুরো মেঘলা আকাশ। বন্ধুরা, সবার জন্য ভাত বাড়া হয়ে গেল। আমি বসে যাবো বাচ্চাদের নিয়ে, পাপড়িকে নিয়ে। আর মেজদি এখনও কাজ করছে তো করছে, মেজদির কাজে শেষ নেই। আমরা একসাথে খেতেই পারি না, ওনার কাজে শেষ নেই, এত কাজ করেন উনি। চলো না, লাস্ট মেনু দেখুন, কলমি শাক ভাজা, এখানটায় হচ্ছে পটল দিয়ে রুই মাছ, রুই মাছের তরকারি, আর এটা হলো বরবটি দিয়ে ছোটো কচুর তরকারি, আর এই হলো কাঁচামরিচ শাক দিয়ে খাওয়া সবাই।
কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস। রান্না তুমি করেছো সেটাও বলে দাও না।
চলুন না, রান্না আমি করেছি সেটা সবাই দেখেছে। সময় এখন বিকেল পাঁচটা, আর খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম করে একটুখানি রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি বেরোবো রাস্তায়। এসছে পর্যন্ত তো বাসায় বসে আছি, তো চিন্তা করলাম একটুখানি বেরিয়ে আসি। মেয়েরাও যাবে সাথে, আর সাথে যাবে হচ্ছে পাপড়ি।
আর এই মুহূর্তে ওয়েদার খুবই ভালো, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়েছিল বিকেলের দিকে। আকাশে মেঘ আছে, কি জানে আবার বৃষ্টি হয় কিনা আবার। চলুন, ওয়েদার বোঝা যাচ্ছে না, বৃষ্টি হলেও হতে পারে। চলুন বেরোনো যাক। এই রাস্তাঘাট, শহরের রাস্তায় খুব একটা বেরিয়ে অভ্যেস নেই, তাই বাচ্চাদের নিতে চাইনি প্রথম দিকে আমি, কিন্তু অ্যাঞ্জেল এত বায়না করছে যে যাওয়ার জন্য পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই জন্য আবার ওদেরকে নিতে হচ্ছে। আর পাপড়িও বলছে যে চলুন নিয়ে যাই, দেখে শুনে রাখবো। এই হলো ঘটনা। চলুন, কি ব্যাপার, চলো চলুন যাওয়া যাক, ভগবান নাম নিয়ে বেরোই। রাস্তার মোড়ে মোড়ে স্টুডেন্টরা হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। প্রথমেই ঢুকলাম হচ্ছে জুতার দোকানে। তো জুতাগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, ভালোই ডিজাইন, তবে সবার যেটা পছন্দ সেটাই হচ্ছে নেব। আর ফাইনালি জুতা ভালো লাগলো এগুলোই দেখি, এটাই নেব হয়তো। কেনাকাটার মাঝখানে হঠাৎ চলে এলো বৃষ্টি, একটুখানি দাঁড়ালাম একটা দোকানের সামনে, বলা নেই কওয়া নেই বৃষ্টি চলে এসেছে। সবাই দাঁড়িয়ে আছে একটা জায়গায়। শপিং করতে করতে খিদে পেয়ে গেছে, একটুখানি খাবার দোকানে ঢুকলাম সবাই। এক একজন এক একটা চুজ করছে, এক একজনের খাবার এক এক রকম আসবে।
মামুনি তাহলে শর্মা খাবে।
চিকেন শর্মা, আর তুমি চিকেন উইংস।
হ্যাঁ, আমি চিকেন উইংস খাবো।
ফাইনাল অর্ডার দিয়ে দাও।
হ্যাঁ, ফাইনাল।
চলে এসছে আমাদের খাবার। ভালো খেতে, খাও, ভালো খেতে। চলুন এবার আমি ট্রাই করি।
আমরা সাবারটা সবাই শেয়ার করছি। ফেরার পথে সবাই এলাম একটুখানি পার্লারে। অলিগলি পার হয়ে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাই। আনার সঙ্গে সঙ্গে হচ্ছে সব কাপড় চোপড় বের করে একদম ছত্রভঙ্গ করে দিল। বাচ্চাদের জন্য এগুলো ঘরে পরার জন্য টপ নিলাম। এ দুটো হচ্ছে শার্লির টপ, এ দুটো হচ্ছে শার্লির প্যান্ট, আর এগুলো হচ্ছে অ্যাঞ্জেলের প্যান্ট। আর অ্যাঞ্জেলের টপগুলো কোথায়?
এটা তো অ্যাঞ্জেলের টপস।
আর এ দুটো হচ্ছে অ্যাঞ্জেলের টপ, হাতা কাটা নিয়েছে, বগল কাটা, গরমের মধ্যে পরার জন্য। আর হচ্ছে জুতো শপিংয়ের মধ্যে, এই তো এগুলো হচ্ছে শার্লির জুতো। অ্যাঞ্জেলের জন্য কোনো জুতো হয়নি, শার্লির জুতো আরেক জোড়া কিনেছে। আর শার্লি বাসা থেকে নামার সঙ্গে সঙ্গে হচ্ছে ওর পায়ে যে জুতো জুতো ছিল একদম মচকে পড়ে জুতো গেছে ছিঁড়ে, তো আরেক জোড়া কিনে দিয়েছি, সেগুলো পরে হচ্ছে এতক্ষণ হাঁটলো, মার্কেটে ঘুরলো, তো সেগুলো আর দেখাচ্ছি না। এগুলো হচ্ছে আরেক জোড়া, ব্যাস দু জোড়া জুতা। এই হলো আজকের শপিং। আর আমি এসে মাত্র হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এত গরম লাগছিল, এত গরম লাগছিল বাবা। আরেকজন দেখুন গেঞ্জি একটা চেঞ্জ করে একটা পরছে। এটা তো ঠিক, এটা পাতলাচ্ছে কেন, এটা ঠিকই ছিল। চোখে এসছে ঘুম, চোখ একদম ঘুমের জন্য পুরো জড়িয়ে যাচ্ছে, দুপুরে ঘুমোয়নি। তো চলুন আজকে আমার ব্লগ এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। চলুন টাটা। ওদের বাবাও চলে এসছে মাত্র। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।